নমস্কার বন্ধুরা, আজকে একটি নিয়ে গল্প যার নাম হচ্ছে পরী। আশা করি এই আবেগ ভরা গল্পটি আপনাদের মন।
পুরনো একটি মাটির বাড়ি। বাড়ির উঠোনে একটি গাছের নিচে পরী আর তার thakuma বসে আছে। পরীর চোখে বিষণ্ণতা, সে আকাশের দিকে তাকিয়ে আছে। টম তাদের আছে।
শুয়ে আছে।
thakuma পরীর মাথায় হাত বুলিয়ে, কি ভাবছিস রে আমার সোনা? পরী, মা বাবা কেন নেই thakuma? অন্য বন্ধুদের তো বাবা মা আছে, তারাও আমাকে জিজ্ঞেস করে। thakuma গভীর নিঃশ্বাস নিয়ে, তারা এখন অনেক তারাদের দেশে চলে গেছে।
দূরে পরী বিছানায় শুয়ে আছে। তার হাতে তার মা বাবার একটি পুরনো ছবি। টম বিছানার পাশে শুয়ে আছে। পরী ছবিটা দেখছে আর তার চোখ দিয়ে জল গড়।
করছে।
পরী নিজে নিজে বিড়বিড় করে, মা, বাবা, তোমরা কোথায়? তোমরা কি আমাকে দেখতে পাও? thakuma নিঃশব্দে ঘরে ঢুকে পরীর মাথায় হাত রাখে। thakuma মৃদু হেসে, কাঁদছিস কেন রে? পরী ঠাকুমাকে জড়িয়ে ধরে, মা বাবার কথা মনে পড়ছে। thakuma পরীকে বুকের কাছে টেনে নিয়ে, আমি তো আছি তোর কাছে, আমি তোর মা, আমি তোর বাবা। পটভূমি।
thakuma জিনিসপত্র বিক্রি করছে। পরী তার পাশে বসে বই পড়ছে। একদল ছেলে মেয়ে পরীকে দেখে হাসাহাসি করছে। ছেলে এক, দেখ দেখ, ওর তো বাবা মা নেই, thakuma জিনিস বিক্রি করে ওকে খাওয়ায়। পরী মাথা নিচু করে। thakuma ছেলেদের দিকে তাকিয়ে, আমার পরী খুব ভালো মেয়ে, ওর বাবা মা নেই তো কি হয়েছে, ওর ভালোবাসা অনেক। thakuma পরীর মাথায় হাত বুলিয়ে দেয়। পরী হাসার চেষ্টা করে।
স্কুলের খেলার মাঠে শিশুরা হাসি ঠাট্টা আর খেলাধুলায় ব্যস্ত, কিন্তু পরী বসে আছে।
গাছের নিচে
তার কুকুর টম তার পাশে। অন্য শিশুরা তাকে ঘিরে ধরে ঠাট্টা করছে, ওর তো মা বাবা নেই, তাই ও একা। পরীর চোখে জল, সে অপমানিত বোধ করছে। হঠাৎ thakuma সেখানে এসে দাঁড়ালেন। পরীর পাশে গিয়ে তাকে আগলে রাখলেন। thakuma শিশুদের দিকে তাকিয়ে ভালোবাসার বার্তা দিলেন।
এটা তোর মায়ের দেবা পাথর, এটাতে তোর মা বাবার ভালোবাসা জড়িয়ে আছে।
আশীর্বাদ
যখনই মন খারাপ হবে এটা দেখবি।
বাড়ির উঠোনে thakuma পরীর হাত ধরে বসে আছেন। পরীর চোখে এখনও জলের ছাপ, কিন্তু ঠাকুমার কথায় সে কিছুটা শান্ত হয়েছে। thakuma পরীর হাতে একটি চকচকে সুন্দর পাথর তুলে দিচ্ছেন। এটি পরীর মা বাবার স্মৃতিচিহ্ন। পাথরটি হাতে নিয়ে পরী তার মা বাবার ভালোবাসার উষ্ণতা অনুভব করছে। তারা একসাথেই সূর্যাস্তের দিকে তাকিয়ে আছে, যা এক নতুন আশার ইঙ্গিত দিচ্ছে। পরে পরীর জীবনে আরও বড় ঝড়।
এলো।
একদিন সকালে পরী দেখল thakuma খুব অসুস্থ।
thakuma বিছানায় শুয়ে যন্ত্রণায় কাতরাচ্ছেন।
পেয়ে গেল।
পরী ভয়, সে কি করবে বুঝতে পারছিল না। টমও যেন মনমরা হয়ে ঠাকুমার পাশে বসে আছে। পরী ভাবছে, ঠাকুমার কিছু হলে তার কি হবে। ঠাকুমাকে অসুস্থ দেখে পরী খুব কষ্ট পেল। সে ঠাকুমা
পরী বুঝতে পারল পাথরটি ওর মায়ের। বুঝতে পারলো ওর মা বাবা আজও ওর পাশেই আছে। ওর মা বাবা ওকে দেখছে ওখান থেকেই। ওর মা বাবা ওকে পাথরের শক্তি বাড়ালো, বাড়িয়ে ওর ঠাকুমাকে ঠিক করার জন্য আশেপাশে গাছে ফুল ফুটালো। পরী বুঝতে পারলো আমার ঠাকুমা ঠিক হয়ে যাবে।
উজ্জ্বল পাথরটি হাতে নিয়ে আকাশের দিকে তাকিয়ে কাঁদতে কাঁদতে প্রার্থনা করতে লাগল। তার মনে মা বাবার মুখ ভেসে উঠল, যেন তারা তার প্রার্থনা শুনছেন। পাথরটি থেকে এক ঐশ্বরিক আলো বের হতে লাগল, যা পরীর মনে আশা জাগিয়ে তুলল। পরীর প্রার্থনা বৃথা গেল না।
পরীর হাতের পাথরটি আরও উজ্জ্বল হয়ে উঠল এবং তার আশপাশে একটি জাদুর লতা গাছে ফুল ফুটিয়ে উঠল। টম এবং তার ছোট ছানারাও যেন এই অলৌকিক দৃশ্য দেখে মুগ্ধ। পরী বুঝতে পারল, এই আলোই ঠাকুমাকে সুস্থ করতে।
পরীর হাতের পাথরটির আলো ঠাকুমার কপালে ছুঁয়ে দিতেই এক অলৌকিক ঘটনা ঘটল। thakuma দ্রুত সুস্থ হয়ে উঠলেন। তার মুখে হাসি ফুটল। পরী আর thakuma দুজনেই খুব খুশি। টমও খুশি মনে লেজ নাড়ছে। পরী বুঝতে পারল, মা বাবার ভালোবাসা তাকে এবং তার ঠাকুমাকে সব বিপদ থেকে রক্ষা করবে।
thakuma সুস্থ হওয়ার পরপর পরীর জীবনে নতুন আশা এলো। একদিন স্কুলের মাঠে পরী সেই উজ্জ্বল পাথরটি হাতে নিয়ে একাই বসেছিল। হঠাৎ নতুন একটি মেয়ে, মিষ্টি, পরীর কাছে এসে তার দিকে হাত বাড়িয়ে দিল। আমি মিষ্টি, তুমি কি আমার সাথে খেলবে? পরীর মুখে অনেক দিনের পর এক টুকরো হাসি ফুটে উঠল।
সেই দিনের পর আর পরীকে একা থাকতে হয়নি। মিষ্টির সাথে সে আনন্দে খেলায় মেতে উঠল। তাদের হাসি পুরো মাঠে ছড়িয়ে পড়ল। ঠাকুমার দেওয়া পাথরটি পরীর গলায় একটি লকেটের মতো ঝলমল করছিল। মিষ্টির কাছেও যেন একই ধরনের একটি লকেট দেখা যাচ্ছে। পরী বুঝল, ভালোবাসা শুধু মা বাবার মধ্যেই সীমাবদ্ধ নয়, তা নতুন বন্ধুর মধ্যেও খুঁজে পাওয়া যায়।
পরীকে কষ্ট করতে হয়নি, নতুন বান্ধবী মিষ্টি খুব ভালো। ওর জীবনটাই পাল্টে গেল মিষ্টির জন্য, তার জন্য মিষ্টিকে ধন্যবাদ। সবার জীবনে একটি এরম বান্ধবী চাই।
রাতে thakuma আর পরী আবার আকাশের দিকে তাকাল। পরী এবার হাসি মুখে বলল, মা বাবা নিশ্চয়ই ওখান থেকে আমাদের দেখছেন আর খুশি হচ্ছেন, তাই না?
আজকের গল্পটি এখানেই শেষ হলো। গল্পটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে অতি অবশ্যই ভুলবেন না যেন। আমার চ্যানেলে অতি অবশ্যই পাশে থাকার জন্য সাবস্ক্রাইব বাটনটা টিপে দিন, তাহলেই আমার পাশে থাকবেন। PiyaKumari seven.